অনেকটা কমছে তো।
অনেকটা কমে গেছে তো প্রায় যেন।
না, পানি উঠছে না আগে।
আল্লাহ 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 আল্লাহ।
না, পানি ইয়ে কমছে, আগুনের ইয়েটা কমছে।
আল্লাহ আল্লাহ, কমে যাবে ইনশাল্লাহ। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
এই কথার বাপের দোকান কোন সোজা?
এই এদিকে বাজারের দিকে যাইতেই
ওই যে, না না, ওই যে ওই কর্নার, ওই যে এই যে কোয়ার্টার আছে না, এই কোয়ার্টার ওই বড় কর্নারে কত বাপ গেছে।
কথাটা গেছে মনে হয় নাকি কেন জানি।
যাইতেছে।
ভয় লাগতেছে না প্রায়, ওদিক দিয়ে তো কাছে।
হ্যাঁ, আছে আরো টেনশন।
না, আবার ওদিকে মাঠ আছে, মাঠের লেগে জমি রকম, কিন্তু হুট করে ওদিকে কোনো রকম চলে যায় আবার।
একটা ধরে গেলেই তো পরাপর ধরে যাইবে।
ভেঙে ফেলতেছে এখন, ওদিকে কাটা ভেঙে ফেলতেছে, বাড়ি ভেঙে ফেলতেছে, বাড়ি ভাঙতেছে।
সাইডে।
বাড়ি না ভাঙলে তো লাগিয়ে যাইবে।
ওই বিল্ডিং এ তো অনেক আগে থেকেই দেখছি পানি মারে।